এ ওয়াও, এই যে আমিন ভাই দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এখানে সোলে রূপান্তরিত হয়ে গেছে।
ভাই কি হয়ে গেল এটা?
আমিন ভাই এই দেখেন, এটা আমার বিশাল জুতার কারখানা। এখানে আমি পন্স, বার্মিজ সব কিছু ইনশাল্লাহ নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকি। ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের দেখতে পারবেন আমরা কি কি পণ্য উৎপাদন করে থাকি। AminTV মানে বেকারত্ব দূরীকরণের একটা নতুন সংবাদ প্রচার। এই ছোট ছোট দানা থেকে কিভাবে ডাবল কালার এই সোলগুলো তৈরি হয়ে যায় ইনশাল্লাহ আমিন টিভির মাধ্যমে আমি সরাসরি দেখাবো। এখানে ছোট ছোট দানা দিব, দুই কালারের দানা দিব। দানা দেওয়ার পরিবর্তিতে এমন বান্ডিলে রূপান্তরিত হয়ে যাবে। এই ছোট ছোট দানা থেকে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে বিশ থেকে তিরিশ হাজার টাকার মাল অনায়াসে নিতে পারবেন। আমিন ভাই দেখেন, এগুলো হচ্ছে আমার জোকার মেশিন। এগুলোর মাধ্যমে আমি সরাসরি কারখানায় পণ্য উৎপাদন করে থাকি। এই যে এখানে পণ্য দানাগুলো মাপা হচ্ছে আপার মালগুলো বানানোর জন্য। আমার কারখানায় আলহামদুলিল্লাহ পাঁচ থেকে সাতটা মেশিন রয়েছে। হ্যাঁ, এগুলোর মাধ্যমে আমি জেন্টস, লেডিস, আপার বিভিন্ন সময় বিভিন্ন মাল উৎপাদন করে থাকি। এটা হচ্ছে জেন্টসের দুই ফিতা মাল। তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট দানাগুলো দিলাম। এই ছোট ছোট দানাগুলো দেওয়ার পরে এমন আলম সোলে রূপান্তরিত হয়ে গেছে। আলম সোলে থেকে আমরা চিপ কাটিং করে ফিতা ফিটিং করব, মার্কার দিয়ে দাগ দিব, তারপরে এগুলো বিক্রয় উপযুক্ত করে আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সোল যেমন তৈরি হয়, ফিতাও তেমন আমার কারখানায় তৈরি হয়। সর্বশেষ ফুলটাও আমি আমার কারখানায় তৈরি করে থাকি। এটা ফুলের মেশিন, ফুল বানানোর মেশিন। এই ফিতার এই এই মালের জন্য এই যে ফুলটা না, এই ফুলটা আমি ইনশাল্লাহ কারখানা তৈরি করে থাকি।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আমার কাছে সবচেয়ে কম দামে মাল পাবেন, এর কারণ হচ্ছে সোল আমার, ফিতা আমার, যে ফুল তৈরি হয় এটা আমার প্রোডাকশন আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমার নোটারি মেশিন। এইখানে আমি এই সোলগুলা আমার ওই জোকার মেশিন উৎপাদনের পরে এই ফিতাগুলো আমি নিজে তৈরি করে থাকি। দেখেন এই ফিতাগুলো এখানে তৈরি হচ্ছে। তো দর্শক দেখেন কিভাবে আমরা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে বেলগুলো তৈরি করে থাকি। এই যে টেবিল ঘুরতেছে, এটা লগা নোটারি টেবিল ঘুরতেছে, এখান থেকে মাল নিতেছে, এখান থেকে মালগুলো উৎপাদন হচ্ছে। ভাই এটা হচ্ছে পিভিসির নোটারি মেশিন। এটা সোল, ওই ওই পাশেরটা যেমন ফিতা তৈরি হচ্ছে, এখানে সোল তৈরি হচ্ছে। এই সোলটা, এই সোলের আপারটা এখানে আপারটা তৈরি হচ্ছে। এটার উপরে আবার এই কালার দিব, তারপরে ফিতা ফিটিং করব। এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে আমার পিভিসি মাল। পিভিসি মাল মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। উৎপাদন হয়, স্ক্রিন হয়, ইনশাল্লাহ সব দেখতে পারবেন। সোল উৎপাদন করার পরে আমার কোনো কিছুর জন্য আলহামদুলিল্লাহ বাইরে যেতে হয় না, এখানে স্ক্রিন চলতেছে। আমিন টিভির মাধ্যমে আমার দর্শকদের দেখায় এখানে সরাসরি স্ক্রিন চলতেছে। যারা বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে বড় বড় পাইকার রয়েছেন তারা চাইলে নিজেদের মন মতন করে এগুলাতে স্ক্রিন করে নিতে পারবেন। স্ক্রিনের পরে এমন প্যাকেট পলি হয়ে যাবে। এই মালগুলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, হ্যাঁ, তিন সাইজের তিন গ্রুপের তিন দাম। যারা এগুলো পানি ফিতা, যারা আমার তো পাইকারি নিয়ে সরাসরি পাইকারি বা ভ্যানে করে বেচতে ইচ্ছুক, তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ফিতাগুলো নিট অ্যান্ড ক্লিন করার পরে এই যে ওয়ার্কাররা নিট অ্যান্ড ক্লিন করতেছে, হ্যাঁ, এগুলো পরিষ্কার করার পরে এখানে ফিতাগুলো ফিটিং হবে। এই যে এখানে আমার জেন্টস মালের ফিতা ফিটিং হচ্ছে, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, বিভিন্ন ছোট বড় বিভিন্ন সাইজ রয়েছে। এখানে ফিতা ফিটিং হচ্ছে। এই ফিতাটা আমার মেশিনে তৈরি হওয়ার পরে ফিতা ফিটিং হচ্ছে। এখানে বাচ্চা মালের ফিতা ফিটিং হচ্ছে এবং ফিতা ফিটিং করার পরে এগুলো পলি করা হচ্ছে।
দর্শক দেখেন এখন কোথায় চলে আসছি, বিশাল একটি পন্স তৈরির কারখানা। এইখানে কিন্তু পন্স তৈরি করা হয়। ভাই, বার্মিসের পাশাপাশি আপনার কি পন্সেরও কারখানা?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বার্মিসের পাশাপাশি আমার পন্সের কারখানা রয়েছে। সোলগুলা আমার কারখানা উৎপাদন করার পরে এখানে আমি পাশের একটা ফ্ল্যাটে আমি এগুলা ফিতাগুলো এবং স্ক্রিনগুলো ফিটিং করে থাকি। হ্যাঁ, এখানে দেখেন খুব দক্ষ কারিগরের মাধ্যমে স্ক্রিনগুলো করা হচ্ছে। এগুলো কালো ফিতার দিয়ে নিলে মাত্র বাইশ টাকা জোড়া, লেডিস পন্স মাত্র বাইশ টাকা জোড়া এবং পুরুষ পন্স মাত্র চব্বিশ টাকা জোড়া। আপনারা পাইকারি বেচতে পারবেন, আবার চাইলে তিন জোড়া একশো টাকাও সেল করতে পারবেন। যারা আমার থন পাইকারি কিনে পাইকারি বেচবেন, জোড়ায় দুই টাকা ব্যবসা করবেন, এবং যারা আমার থন নিয়ে খুচরা বিক্রি করবেন তারা তিন জোড়া একশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। জেন্টসের মাল, আর এগুলো হচ্ছে কালো লেডিস মাল। কালো লেডিস মাল কালো ফিতা দিয়া মাত্র বাইশ টাকা জোড়া এবং কালো জেন্টসের মাল মাত্র চব্বিশ টাকা জোড়া। আর এখানে সুদক্ষ কারিগর দ্বারা আমার স্ক্রিন হচ্ছে। যারা আপনারা বড় পাইকার আছেন তারা চাইলে আমি আপনাদের মন মতন স্ক্রিন করে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে লেডিস মাল, জেন্টস মালের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো রঙিন ফিতার মাল মাত্র পঁচিশ টাকা জোড়া। যারা কালো ফিতা নেবেন বাইশ টাকা, রঙিন ফিতা পঁচিশ টাকা। এই যে এখানে মুক্তা ফিতার মাল আছে, সুদক্ষ কারিগর দ্বারা মুক্তা ফিতার মাল বত্রিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়ে থাকে।
ভাই, মুক্তাফিতা বলতে কি বুঝাইছেন?
হ্যাঁ, ওই ওই মুক্তা ফিতার মালটা একটু দেখান তো আপা। এগুলা রাখতেছি আমরা তিরিশ, বত্রিশ, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এই যে এখানে পুরুষের এক বান্ডিল লাল আর ব্লু কালার দিয়ে মাত্র চব্বিশ টাকা। পয়লা এই রঙিনগুলো বত্রিশ টাকা, তিরিশ টাকা।
ভাই, এগুলো আমি কি দেখতেছি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা মালের সমুদ্র। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত মাধ্যমে আমরা পরিশ্রম করে মালগুলো নিচে সরাসরি ফ্যাক্টরিতে উৎপাদন করার পরে এখানে নাম আমরা মালগুলো গুদামজাত করে থাকি। এখানে পিভিসি মাল আছে, এই যেগুলো পিভিসি মাল ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা,
পিভিসি আছে, আপার মাল আছে, দুই ফিতা জেন্টস মাল আছে, দুই ফিতা বাচ্চা রঙিন মাল আছে, এবং যত দূর চোখ যায় ইনশাল্লাহ মাল আর মাল।
ওয়াও, দর্শক দেখেন কি পরিমাণে মাল কিন্তু নুরুজ্জামান ভাই স্টক করে রাখছে।
হ্যাঁ, সামনে সিজন আসতেছে, যেগুলো লেডিস মাল মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
আপনার যত ধরনের ব্যবসা আছে।
সামনে সিজন আসতেছে, সুতরাং <clears throat> huge পরিমাণ মাল আমি স্টকে রাখছি। এই যে এগুলো পঁচাত্তর টাকা, সত্তর টাকা, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে মাল স্টকে রাখছে। আর আপনারা যদি এখনই মালটা কেনেন অনেক কম দামে পাবেন, কারণ শীত শুরু হয়ে গেলে কিন্তু মালের দাম বেড়ে যাবে।
যাত্রাবাড়ি, গুলিস্তান এবং সদরঘাট, যে যেখানে আসে নামেন না কেন বলবেন যে জুরাইন আলম মার্কেট যাব। যাত্রাবাড়ি নামলে বলবেন জুরাইন আলম মার্কেট, সদরঘাট নামলে বলবেন পোস্তগোলা আলম মার্কেট, বাস আছে, টেম্পো আছে, রিক্সা আছে, বলবেন জুরাইন আলম মার্কেট। আলম মার্কেট আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন দেবেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিসিভ করব। এটা যাবে রংপুর সদরে। এই যে আমার ওয়ার্কার ভাইয়েরা আছে, হ্যাঁ, ওনারা ভ্যানে নিয়ে মালগুলো পৌঁছায় দিয়ে আসবে। এই মালগুলো নিতেছে, এখানে প্রায় তিরিশ হাজার টাকার মাল আছে, মাত্র দুই হাজার টাকা দিছে। এটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে রংপুর পাঠাবো। এটা যাবে আপনার নীলফামারী, আর এই যে এটা যাবে বরিশাল সদরে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে যায়। বরিশাল বলেন, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা, পঞ্চগড়, ঠাকুরগাঁও যাবে পঞ্চ।
এতক্ষণ আমরা কারখানা দেখাইছি, আজকে দেখাবো তাদের শোরুম কোন মার্কেটে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো জুতার বিশাল এক পাইকারি মার্কেট। সমগ্র বাংলাদেশ থেকে এই মার্কেটে আসে জুতা পাইকারি কেনাকাটা করার জন্য। এখানে মূলত অনেক ধরনের জুতার কালেকশন পাইকারি বিক্রি করা হয়। আবিদ রাবার অ্যান্ড নুসরাত শুজ, এটা হলো তাদের শোরুম এই পাইকারি মার্কেটেই। আর এই পাইকারি মার্কেট হলো আলম সুপার মার্কেট।
ভাই ভ্যানে এগুলো আমার মালগুলো লোড হয়েছে, যে এখানে কারখানা ইতিমধ্যে আপনারা দেখছেন কীভাবে মালগুলো উৎপাদন হয়।
হ্যাঁ,
উৎপাদনের পরে ফিটিং হয়, প্যাকেট পলি হয়, প্যাকেট পলি হওয়ার পরে এগুলো আমাদের শোরুমে আসে। শোরুমে আসার পরে আমরা এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে মালগুলো আমরা এখান থেকে ভ্যানের মাধ্যমে বংশাল, সোয়ারিঘাট মালগুলো পৌঁছে দেই। ওইখানে ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলো চলে যায়। এখানে আমার মালের স্যাম্পল রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ মালের স্যাম্পল রয়েছে। এগুলো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বিভিন্নটা বিভিন্ন প্রাইসের। এই যে পাশে আছে আংটা মালগুলো, এগুলো আমরা আর কি গরিবের চামড়া মাল বলে থাকি। এগুলা পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এই যে এগুলো হচ্ছে বৃষ্টি বাদলের মাল, এই যে এগুলা প্যাককাদার মাল, খামার করা আছে প্যাককাদার মাল, এগুলো ষাট, পঁয়ষট্টি, বাষট্টি বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। আপনারা বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে যে যেখানে আইসা নামেন না কেন, যাত্রাবাড়ি, গুলিস্তান, সদরঘাট, যে যেখানে আইসা নামেন না কেন, ওইখান থেকে একটা রিক্সা নিয়ে বলবেন যে জুরাইন আলম মার্কেট। জুরাইন আলম মার্কেট আসার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমার সাথে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। কারখানা পন্স বার্মিস উৎপাদনের পাশাপাশি আমি এই চামড়া মালের ডিলারশিপ, এগুলো হচ্ছে ওয়ান টাইম চামড়া মাল, এগুলা মাত্র ছেষট্টি টাকা জোড়া, মানে আটশো টাকা ডজন। হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম রয়েছে। যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন প্রত্যেককে আমি দাম সহ বিভিন্ন মডেলের ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে ভাই, এটা হচ্ছে গিয়ে গরিবের চামড়া, হ্যাঁ, এগুলো মাত্র তিরিশ টাকা জোড়া। আর এগুলো হচ্ছে গরিবের চামড়া মহিলাদের, এগুলো মাত্র ছেষট্টি টাকা জোড়া। পন্স বার্মিসের পাশাপাশি এগুলো হচ্ছে গা চামড়া ক্যাটাগরির জুতা, কিন্তু আসলে দেখতে চামড়া কিন্তু ফাইবারের। হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইবারের, এগুলো নষ্ট হবে না, প্যাক কায়দায় হিউজ পরিমাণ কুয়াশার ভিতর হিউজ পরিমাণ পায়ে দিতে পারবেন। এগুলো মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। আর যেটা হলো ডিসপ্লে সেন্টার, এই ডিসপ্লে সেন্টারে অ্যাভেলেবেল অনেক পরিমাণ মাল রয়েছে।
যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদের প্রত্যেককে আমি সব আইটেমের ছবি দাম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। একটু যদি মনোযোগ দিয়ে আমিন টিভির মাধ্যমে, আমিন ভাইয়ের মাধ্যমে আমি আমার কারখানা দেখাইছি, জুতার কারখানা দেখাইছি, বার্মি দেখাইছি, পন্স দেখাইছি। এটা হচ্ছে আমার ডিসপ্লে সেন্টার। এখানে পুরুষের সবচেয়ে ট্রেন্ডিং মাল এই ঢেউ মালটা, এগুলো তিরিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এছাড়া উপরের এগুলো আছে একশো টাকার উপরেও আছে, আবার একশো টাকার নিচেও আছে। উপরে পুরুষের পঞ্চ, এই মহিলাগো বিভিন্ন পদের আইটেম রয়েছে। এখানে প্রায় আমার সাত থেকে আটশো কালেকশন রয়েছে। যদি একটু ধীরে ধীরে দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র আশি টাকা জোড়া, মাত্র বড়টা আশি টাকা, ছোট সাইজ পঁচাত্তর টাকা। আমিন ভাই আলহামদুলিল্লাহ আমার কারখানা দেখলেন সরাসরি কীভাবে উৎপাদন হয়। কিছুক্ষণ আগে বার্মিসের স্যাম্পল সেন্টার দেখলেন, এটা হচ্ছে আমার ক্যাঙ্গারু স্যাম্পল সেন্টার। হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাঙ্গারু আইটেম, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। মাত্র ষাট টাকা থেকে শুরু, অনলি ষাট টাকা। পাঞ্জাবির সাথে প্যান্টের সাথে সব কিছুর লগে লুকটা খুব সুন্দর আসবে। এই যে দুই ফিতাগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট, পঁয়ষট্টি, সত্তর এগুলো আছে, আশি, পঁচাশি, নব্বই, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এটা হচ্ছে আমার ক্যাঙ্গারুর সেন্টার। আমার জুরাইন আলম মার্কেটে আমার পাঁচটা শোরুম রয়েছে। ইনশাল্লাহ যে যেখান থেকে আইসা সরাসরি নিতে পারবেন। আবার ইমো হোয়াটসঅ্যাপে ছবি দেখা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে কন্ডিশনও মাল নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা দিবে। যেমন তিরিশ হাজার টাকার মাল নিল, অগ্রিম দুই হাজার টাকা পেমেন্ট করবে, আর বাদ বাকি আঠাশ হাজার টাকা সুন্দরবন কুরিয়ায় আপনি আপনার জেলা পর্যায়ে বা শহর পর্যায়ে পাওয়ার পরে বাদ বাকি আঠাশ হাজার টাকা ওনাদের কাছে দিবেন, দিয়া মাল বুঝে নেবেন।
এই শুরুতে এই কারখানা দেওয়ার আগে কি কাজ করতেন?
দেওয়ার আগে আমি মূলত আলম মার্কেটের জুতার একটা দোকানে চাকরি করতাম, মাত্র তিন হাজার টাকার বেতনে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ওইখান থেকে আপনাদের দোয়া আল্লাহ তাআলা আমাকে এত দূর আয়না দাঁড় করিয়েছে। হ্যাঁ, এবং যেহেতু বাংলাদেশে বেকারত্ব সমস্যা প্রচুর, তো বেকারদের নিয়ে আমি কাজ করতে চাই যে আমি এমন একটা কিছু করব আমার কাছে যেন ষাট থেকে সত্তর জন ওয়ার্কার কাজ করে এবং আমার দেখা দেখি যাতে বাংলাদেশে বেকার সমস্যা দূর হয়।
হুম।
তো আমি সেই জিনিসটা ছোটকাল তখন ভাবতাম, আমার নিয়তটা ভালো ছিল, আল্লাহ তাআলা আমাকে আপনাদের দোয়া এ পর্যন্ত আয়না দাঁড় করাইছে।
নতুন উদ্যোক্তা যারা আপনার সঙ্গে ব্যবসা করতে চাবে তাদেরকে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
তখন পাইকারি নিয়ে পাইকারি খুচরা ভ্যানে করে সেল করতে চায় তারা ইনশাল্লাহ আমার তখন পাইকারি পণ্য নিয়ে সেল করতে পারবে। কারণ আমার এখানে মাত্র বারো টাকা জোড়া।
কি বলেন ভাই?
হ্যাঁ না ভাই, অবশ্যই পনেরো টাকা।
না, এটা তো বিশেষ হয় না। এক কাপ চাই তো ভাই পনেরো টাকা,
আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় আমি এক জোড়া বাচ্চা জুতা দিতেছি মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা থেকে শুরু। আচ্ছা,
এটার রঙিন, এটা যেমন কালো সোল বারো টাকা, রঙিনটা ষোলো টাকা, তার বড়টা বিশ টাকা। আমার কাছে যে লেডিস বড় সোলটা রয়েছে এগুলো মাত্র বাইশ টাকা জোড়া, আর পুরুষ রয়েছে চব্বিশ টাকা জোড়া।
হুম,
দুই জোড়া মহিলা, এক জোড়া পুরুষ, মানে তিন জোড়া প্যাকেজ আকারে একশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা, একশো একশো টাকা সেল করবে।
দুই জোড়া মহিলার পঞ্চের দাম বাইশ টাকা, এক জোড়া পুরুষের দাম চব্বিশ টাকা, মোট আটষট্টি টাকা, তিন টাকা গাড়ি ভাড়া, একাত্তর টাকা মাইনাস একশো টাকা, আলহামদুলিল্লাহ উনত্রিশ টাকা প্রতি প্যাকেজে উনত্রিশ টাকা।
প্রতি প্যাকেজে
আরও চার টাকা খরচ বাদ দিলাম, প্রতি প্যাকেজে পঁচিশ টাকা করে থাকলে সারাদিনে পঞ্চাশটা প্যাকেজ সেল করতে পারলে বারোশো পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা। মানে আপনি একটা ভ্যান নেবেন, একটা রেকর্ড করবেন যে আসুন আমাদের ভ্যানের নিকট দেখুন আমাদের প্যাকেজ চলতেছে তিন জোড়া জুতা মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। যদি কেউ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসে আপনি কি মাল দিবেন?
হ্যাঁ অবশ্যই, আমি বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে ইউটিউবিং করে আমি এই পর্যন্ত আসছি এবং সবচেয়ে জীবনের প্রথম আমি আমিন টিভিকে দিয়েই করাইছিলাম।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এখন এই মালগুলো উদ্যোক্তারা নিয়ে তারা ব্যবসায়ী হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আমার উসিলায়, আল্লাহ পাকের ভরসায় আমি হলাম বান্দা হলো উসিলা, আমার উসিলায় ওনারা তিন জোড়া পঞ্চ একশো টাকা বিক্রি করতেছে। এবং আমার নিজস্ব ওয়েবসাইট আছে এন ছোট হাতের এন এস দুই হাজার তেইশ ডট কম, এলাকায় ক্লিক করলে সব আইটেমের ছবি দাম সহ জুম করে করে দেখতে পারবেন।
দেখতে পারবে।
আর নিচে এই তিনোটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি না ধরলে আমার ম্যানেজাররা ইনশাল্লাহ ধরবে। নাম্বারগুলো এক ঝলক দেখে নিন। শীত আসতেছে, শীতের সুমাল রয়েছে, পুরুষ সুমাল, মহিলা সুমাল।
বেকারদের উদ্দেশ্যের জন্য কোনো মেসেজ থাকবে কিনা?
বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দল রাস্তায় দাঁড়িয়ে গাড়ির থন চাঁদা না তুলে আসুন আমরা বিজনেস করি, গাড়ির থন চাঁদাবাজি না করে চাঁদা না তুলে আরও শুনুন আমরা বিজনেস করি। মাত্র বারো টাকা জুতা কিনবেন, তিরিশ টাকা সেল করবেন। মাত্র বাইশ টাকা চব্বিশ টাকা দিয়ে জুতা কিনবেন, আইটেম তিনটা প্যাকেজ, তিন জোড়া জুতা একশো টাকা সেল করবেন। আপনি কাজ করে খাবেন, সফলতা আপনাকে আল্লাহ তাআলা দিবে। চাঁদাবাজি করে খাবেন, মানুষের বরদোয়া পাবেন, আর আল্লাহর পক্ষ থেকে লানত গজব তো আছে। এবং যারা আমাদের গার্জিয়ান আছে, যারা ইয়াং পোলাপানের মুরব্বী গার্জিয়ান আছে, তারা ছেলেপেলেদের হাতে দশ থেকে পনেরো হাজার টাকা ধরিয়ে দিন এবং আমার তো পণ্য নিয়ে ব্যবসা করুক, আলহামদুলিল্লাহ ওনারা সাকসেস করতে পারবে, বিজনেস করবে, নিজের সংসার নিজে চালাবে, কারো দাঁড়দাঁড়ি হতে হবে না আলহামদুলিল্লাহ। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে পন্স এবং এই যে বার্মিসের ব্যবসা করতে পারবেন।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের এই ঠিকানায় কিন্তু চলে আসতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।